Hi guys, welcome to my channel Dipankar DKB short vlogs. তো আজকে আমি রান্না করছি লোটে মাছ। তো আমার আজকে লোটে মাছ রান্না হচ্ছে। তো রেসিপিটা আপনারা দেখুন কি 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 দিয়েছি। প্রথমে আদা, রসুন, জিরা আর পেঁয়াজ এটাকে পেস্ট করে নিয়েছি, হ্যাঁ, মিক্সচারে দিয়ে। তারপরে কড়াইটাকে তেল দিয়ে গরম করে, হ্যাঁ, মশলা দিয়ে তারপরে মাছটাকে ওই বেগুন দিয়ে মাছটা দিয়ে দিয়েছি। বেগুন দিলে হয় কি মাছটা একটু স্বাদ হয়, মানে টেস্ট হয় আর ভালো সফট হয়, নরম হয়। শুধু মাছ রান্না করলে একটু কাটা কাটা মতো থাকে। আর এখানে হচ্ছে আমার ভাত। তো আপনাদের যদি আমার ব্লগটা ভালো লাগে তো আপনারা like, share, comment and subscribe করবেন। আপনারা ছোটো ভাই হিসাবে আমার পাশে থাকেন, আপনাদের কাছে এটাই আমাদের অনুরোধ। তো দেখতে থাকুন। তো জলটা টেনে গেলে আস্তে আস্তে জলটা যখন টেনে যাবে তো ভালো করে কষিয়ে মশিয়ে ঝুরো ঝুরো করে বানিয়ে ফেলবো। তো খেতে খুব সুস্বাদু এবং লোটে মাছ চোখের দৃশ্য, চোখের পক্ষে খুব ভালো। চোখে যারা কম দেখে তারা এটা খেতে পারেন। সামুদ্রিক মাছ, কোনো মাছটা খেতেও ভালো এবং চোখের দৃশ্য ভালো থাকে। তো আপনারা দেখুন। কার কার রান্না করতে ভালো লাগে তা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমার তো রান্না করতে খুব ভালো লাগে, আমি রান্না করেই খাই, ব্যাচেলার মানুষ। দেখুন এইভাবে আস্তে আস্তে করে এই গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দিলাম। এরপরে এরকম করে থাকবে, কোনো ঢাকাঢাকি দরকার নেই। এই যে জল পড়েছে, এই জলটা টেনে গেলে ঝরঝরে হয়ে যাবে একদম।
তো গাছের বেগুন, এই যে আমাদের গাছের বেগুন, এটা হচ্ছে শোলে বেগুন, আর এই যে লোটে মাছ, আর এখানে সব মশলা আছে, আদা রসুন জিরা পেঁয়াজ সব এক ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। এই যে আমার মিক্সচারের মেশিনের বাটি, এতে করে পেস্ট করে নিয়েছিলাম। আর এই যে লবণ, আর দেখেন এই যে আমার মশলার বাক্স, এখান থেকে নিয়ে দিয়েছি। আর আমার হচ্ছে যে মাস্টার অয়েল দিয়ে রান্না। কাদের কাদের পছন্দ, তা কোথার থেকে কোথার থেকে ভিডিওটা দেখছেন তাও আপনারা কমেন্টে বক্সে কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে পাঠাবেন। তো আজকে যুগ ভালো না, নিজে রান্না নিজে করে খাওয়া ভালো, পরের বর্ষা বসে থাকা ঠিক না। রান্না করে নিজে খাওয়াই ভালো, কারণ আজকাল যা দিনকাল পড়ছে কোনো কার গ্যারান্টি নেই। যেমন নিজে রান্না নিজে করে খাওয়াই ভালো। হিম্মতে খোদা মদরে মোরা, কি একটা হিন্দিতে প্রবাদ আছে। তো নিজে ইচ্ছায় সহযোগিতায় আপনারা করে খাবেন এবং নিজের বুদ্ধিতে চলবেন, আর ভালো, আশা করি ভালো থাকবেন। তো আমি নিজে রান্না নিজে করেই খাই। দেখেন আপনাদের তো এই রেসিপিটা দেখাচ্ছি, তো আপনাদের তো আর সেন্টটা দেখাতে পারছি না, দারুণ সেন্ট বেরিয়েছে। কি সুন্দর টকবক করে ফুটছে। আর এখানে আমার ভাত হচ্ছে, তো একটু বাড়িয়ে দিচ্ছি, একটু বাড়িয়ে দিলাম।